হ্যালো গাইস, কিতা খবর? আছেন নি বালা? আশা করি আছেন বালা, আমিও আছি বালা। আর আপনার মাঝে আমি আছি Dipto Debnath. আর আজকে আপনার মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আসছি, আর সেই ভিডিওটি হচ্ছে মনসা পূজা। সেই মনসা পূজা কোথায় হচ্ছে সে বিস্তারিত আপনারা জানাইমু। এখনো আমার ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করিয়া আমাকে একটু সাপোর্ট করবাই। আর যারা ফেসবুক পেজ থেকে দেখরাই, অবশ্যই পেজটি ফলো দিয়া অবশ্যই এই পেজের পাশেই থাকবা। আর ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার দিয়া সবাই একটু দেখার সুযোগ করিয়া দিবা। আর এই ঐতিহ্যবাহী মনসা পূজাটি কুমিল্লার মুরাদনগর উপজেলা বাঙ্গরা থানা কোরবানপুর গ্রামে প্রত্যেক বছরই আয়োজিত মনসা পূজা এবং মনসা পূজার দশমী হয়ে থাকে। আর এই ভিডিওতে ষোলোটিরও অধিক পূজা মণ্ডপ প্রচার করার চেষ্টা করেছি আপনারার মাঝে। আর এই ভিডিওটি অবশ্যই আপনারা খুব ভালো লাগবে, অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবা। বাংলাদেশের বিখ্যাত কুমিল্লার কোরবানপুর গ্রামের মনসা পূজা, যে মনসা পূজা দর্শন করার জন্য বাংলাদেশের সকল স্থান থেকে ভক্তবৃন্দর মহাসমাগমে মুখরিত থাকে সকল পূজা মণ্ডপ। আর আপনারা এই পূজা দেখার জন্য সিলেট কুমিল্লা মহাসড়কে মাধবপুর বাজারে নেমে অটো সিএনজি করে কোরবানপুর গ্রামে আসতে হবে। এই গ্রামের সকল পুজো মণ্ডপ এত অপূর্ব লাইটিং, সেই সাথে পূজা মণ্ডপের অপূর্ব সাজসজ্জা চোখে পড়ার মতো। মায়ের শ্রীমুখ দর্শন করা মাত্রই আপনি মুগ্ধ না হয়ে থাকতে পারবেন না।
প্রত্যেকটি মণ্ডপে পূজার মন্দিরে ঢাকঢোল ও বাঁশির সুরে মুখরিত হয়। ধূপ আরতির সুগন্ধে ভরে ওঠে। ভক্তরা পূজা, অঞ্জলি ও আরাধনার মাধ্যমে মনসা মায়ের চরণে নিবেদন করেন। এভাবেই ধর্মীয় আনন্দ ও ভক্তি ভরে উদযাপন করা হয় মনসা মায়ের পূজা। মনসা মায়ের পূজা হয়ে থাকে তিন দিন ব্যাপী। প্রথম দুই দিন চলে থাকে মনসা মায়ের পূজা ও আরাধনা। শেষ দিন অর্থাৎ তৃতীয় দিন রাত্রিবেলা অনুষ্ঠিত হয় মায়ের দশমী। দেবী মায়ের এই দশমী দেখার জন্য বাংলাদেশের সকল স্থান থেকে ভক্তবৃন্দের মহাসমাগমে মুখরিত থাকে এই দশমী। আপনারা এখন দেখবা মনসা পূজার ঐতিহ্যবাহী ঢাক ঢোল ও বাঁশির সুরে বাজনা। যারা এখনো পুরো ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে ভিডিওটি শেষ করছি।